আপনার বাড়ি?
আমার বাড়ি টাঙ্গাইল স্যার।
আপনার বাড়ি টাঙ্গাইল। তো আমাদের প্রশ্নের বাইরে টাঙ্গাইল সম্বন্ধে কিছু প্রশ্ন তো আপনি করতেই পারি নাকি?
জি স্যার, করতে পারেন স্যার, আপনি যে প্রশ্ন খুশি ধরতে পারেন স্যার।
আচ্ছা বলুন তো, টাঙ্গাইল কিসের জন্য বিখ্যাত?
টাঙ্গাইল বিভিন্ন কারণে বিখ্যাত স্যার। টাঙ্গাইলের তৈরি চমচম মিষ্টি আর তাঁতের শাড়ি ছিল উপমহাদেশের মধ্যে বিখ্যাত স্যার। বাংলাদেশের লোক ঐতিহ্যের অংশ মাটির মৃৎপাত্রের ফলক আর নকশিকাঁথার এখানে বিকাশ লাভ করে স্যার।
আরে বাবা, ওসব কথা আমি শুনতে চাচ্ছি না। টাঙ্গাইলের কথা শুনলে আমার জিভে পানি এসে যায়। সেই বিষয়টা নিয়ে একটু বলুন না।
ও, আপনি টাঙ্গাইলের চমচমের কথা বলছেন স্যার। টাঙ্গাইলের চমচম হলো পোড়াবাড়ি নামক স্থানে উৎপন্ন একটি বিশেষ বিখ্যাত মিষ্টি স্যার। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ছাড়াও সমগ্র ভারতীয় উপমহাদেশে এটা বিখ্যাত স্যার। এটাকে বলা হয় টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম।
টাঙ্গাইলের ঐতিহাসিক স্থান নিয়ে কিছু বলুন না।
ঐতিহাসিক স্থান বলতে স্যার, টাঙ্গাইলের মধ্যে আছে মাহেরা জমিদার বাড়ি, পাকুটিয়া জমিদার বাড়ি, ধনবাড়ি নবাব প্রাসাদ, এইসব স্যার।
বাহ, আপনি তো দেখছি টাঙ্গাইল সম্বন্ধে অনেক কিছুই জানেন। তাহলে এবার মূল প্রশ্নে আসা যাক, কি বলেন?
প্রশ্ন ধরুন স্যার, কিন্তু চাকরিটা আমার খুবই দরকার স্যার, আমাকে একটু সহজ প্রশ্ন ধরুন স্যার।
সহজ প্রশ্ন তো ধরার কোনো উপায় নেই, তবে দেখি আপনার ভাগ্যে কি কি প্রশ্ন পড়ে, এই আর কি। আচ্ছা বলুন তো, তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়, জিনিসটা কি হবে?
তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। স্যার এটা কি ধরনের জিনিস স্যার?
বললামই তো, অনেক লোকে খায়। অনেক লোক বলতে কৃষি খামারিরা বেশি খায়, যারা কৃষি কাজ করে। আগে রাজা জমিদাররা খুব বেশি খেত, এই আর কি।
সব লোকে তো খায় না স্যার।
না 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 না, সব লোক খাবে কেন? আমি তো বলছি আপনাকে, অনেক লোকে খায়।
তাহলে এটা হবে তামাক স্যার।
গুড, এই তো একেবারে সঠিক উত্তর দিয়ে দিয়েছেন। আচ্ছা বলুন তো, তিন বর্ণের নামটি তার, রসালো একটু ফল, মধ্যবর্ণ বাদ দিলে হয়ে যায় আর এক ফল, এটা কি হবে?
এটা কিন্তু একেবারেই সোজা প্রশ্ন স্যার।
আরে সোজা বলেই তো আপনাকে ধরলাম, আপনি বলুন না উত্তরটা কি হবে।
এর উত্তরটা হবে কমলা স্যার, মাঝখানে বাদ দিলে হবে কলা।
বাহ, আপনি তো দেখছি ক্যালকুলেটিভ ক্ষমতা খুব বেশি। আচ্ছা বলুন তো, কাঁচা খাও পাকা খাও খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো অনাসৃষ্টি, এটা কি হবে?
কাঁচা খাও পাকা খাও খাইতে বড় মিষ্টি, আমি যদি খাইতে বলি চটে গিয়ে করো না সৃষ্টি। মানে স্যার আপনি বলতে চাচ্ছেন যে আপনি যদি আমাকে ওটা খেতে বলেন তাহলে আমি খেপে যাব নাকি?
না না না, আমি তা বলছি না। বেশিরভাগ লোকই এটা খেতে বললে রেগে যায়, মানুষ রাগের বশবর্তী হয়ে এটা খেতে বলে।
আচ্ছা স্যার, বুঝতে পারলাম, বুঝতে পারলাম আপনার প্রশ্নটা পারবো স্যার। এটা হবে কলা স্যার। মানুষ অনেক সময় বলে না, যা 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 কলা খা, তো সেই কলা স্যার।
বাহ, আপনাকে যে প্রশ্নই ধরছি আপনি তো একেবারে ব্যাখ্যা সহকারে উত্তর দিচ্ছেন। আচ্ছা বলুন তো, উত্তরে চিলের বাসা, কোন গাছের ফল কাঁচা?
এটা কিন্তু হবে পোস্তা গাছ স্যার।
এবারের প্রশ্নটা আপনার জন্য একেবারে শেষ প্রশ্ন। আচ্ছা বলুন তো, রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকায় চড়ে যুদ্ধে যায়, যুদ্ধ তো দূরের কথা, ঢাল তরোয়াল ছাড়াই সবাই কুপোকাত, এটা কি হবে?
এবার তো আটকে গেলাম স্যার, আর বুঝি পারলাম না। রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকায় চড়ে যুদ্ধে যায়, যুদ্ধ তো দূরের কথা, ঢাল তরোয়াল ছাড়াই কুপোকাত। না স্যার, আমি পারবো না স্যার।
তীরে এসে তরি ডোবালেন। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরটা দিয়ে দিন। রাজা মন্ত্রী সৈন্য মিলে নৌকা চড়ে যুদ্ধে যায়, যুদ্ধ তো দূরের কথা, ঢাল তরোয়াল ছাড়াই কুপোকাত, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।